গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন দিনে নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস, আজকে সকাল যখন আমি ঘুম থেকে উঠে পায়রার লফটের দিকে আসি, তখন পাশের বাড়ির চালে একটা আমি পায়রা দেখতে পাই, লাল রঙের পায়রাটা। তো পায়রাটাকে ধরবো এখন, তো কিভাবে ধরা হয় সেটা দেখি। তো চলুন পায়রাটাকে আগে আমরা দেখে নিই কোথায় রয়েছে এখন।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ওই যে পাশের বাড়ির চালে, ওই যে দেখেন বোঝা যাচ্ছে যে একটা লাল রঙের পায়রা বসে আছে। তো গাইস কিছুক্ষণ পরে কিন্তু পায়রাটা আমার বাড়ির চালে চলে এসছে, দেখেন এখানে বসে আছে। তো ধীরে ধীরে পায়রাটি কাছে আসছে। তো এবার আমার পায়রাগুলোকে ছাড়তে হবে, ছেড়ে দেখি পায়রার সাথে খাবার খায় কিনা। তো ফাইনালি ফ্রেন্ডস কিছু পায়রা আমি ছাড়লাম, ছাড়ার পরে পায়রাটা একদম আমার পায়রার লফটের সামনে কাছেই চলে এসেছে। তো এবার খাবার দিয়ে পায়রাটাকে নিচে নামাতে হবে, দেখা যাক নামে কি না।
এই যে একটা গোলা পায়রা আর আরেকটা পায়রা আছে, এই যে দেখেন, এই যে গাইস নিচে নেমে চলে এলো। সকাল থেকে বাড়ির আশেপাশে কিন্তু ঘোরাঘুরি করছে। তো পায়রাটাকে ধরার জন্য আমি এখন খাবার দিলাম। তো মুরগি দেখেন, মুরগিতে কত জ্বালাতন করে। তো দেখি পায়রাটা আসে কিনা। আ আ আ আ আ পায়রাটা প্রচণ্ড খিদেতে আছে, সেই জন্য কিন্তু বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে। তো দেখা যাক পায়রাটা আসে কিনা। আ আ আ আ আ তো এটাকে ধরার চেষ্টা করবো, তার জন্যই বাইরে খাবার দিচ্ছি, তাছাড়া আমি বাইরে খাবার দিই না। এই দেখেন চলে এসছে একদম কাছেই। আহ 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 এই দেখেন কতটা খিদেতে আছে পায়রাটা, আপনারা দেখে বুঝতে পারছেন, একদম চলে এলো কাছে। আহ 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 আমি দাঁড়িয়ে আছি, তা সত্ত্বেও চলে এলো। তো পায়রাটাকে ভাবছি আমি এইভাবে তো ধরা সম্ভব নয়, যা ধরতে গেলে হয়তো ক্যামেরাতে আপনাদের দেখাতেও পারবো না। তো একে চেষ্টা করবো আমি আমার লফটের মধ্যে ঢোকানো। তো দেখা যাক পারা যায় কিনা। আহ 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 এই যে একটা গোলা পায়রা, না ওটা আমার বাড়ি, সরি। এই যে একটা গোলা, আর গোলা পায়রা আমার বাড়িতে খেয়ে থাকে। এই যে এই যে ওই যে সাদাটা লালটা, এই সাদাটা গোলা পায়রা, আর ওই লালটাকে আমি ধরার চেষ্টা করবো, কারণ এই গোলা পায়রাগুলো আমার ওই পুরাতন বাড়িতে ওখানেই থাকে, তো এদেরকে ধরার কোনো প্রয়োজন নেই। তো এই পায়রাটা হঠাৎ নতুন এসছে। এরকম পায়রা কিন্তু আমার একটা অনেকদিন আগে হারিয়ে গিয়েছিল বাচ্চা থেকে। তো পায়রাটা মনে হচ্ছে আমারই বটে, হয়তো এখন বড় হয়ে গেছে, আমি বুঝতে পারছি না। কিন্তু এই কালারের পায়রা কিন্তু আমার বাড়িতে ছিল, দুই জোড়া এক জোড়া ছিল। তো তাদেরকে আমি সেল করে দিয়েছি, আর তাদেরই বাচ্চা হয়েছিল এরকম। তো দেখা যাক, পায়রাটা একটু ভয় ভয় আছে, ভয় তো থাকবে অবশ্যই। আহ আহ দেখি যদি কাছে। তো গ্যাস পায়রাটাকে এইভাবে ধরা সম্ভব হলো না, তো আমারও এই পায়রা ধরার। তো পায়রাটাকে আমি তবুও দেখেন খাবার দিয়ে দিয়েছি, ভেতরে লফটে ঢুকে যেতে পারে। তো লফটে যদি ঢুকে যায় তো আমি ইজিলি ধরতে পারবো, সেই জন্য তাকে আর আমি বেশি করলাম না, যদি উড়ে যায়। তো এটা কনফার্ম পায়রাটা প্রচণ্ড খিদে আছে। দুটো পায়রা দেখেন গোলা, তিনটে পায়রাই কিন্তু একদম নিমিষে খাচ্ছে। তো তিনটে পায়রাকে আমি যদি ঢুকে যাই তিনটেকে আমি ধরে ফেলবো আজকে। তো বাকি দুটোকে তো ছাড়তেই হবে, কারণ ও আমার বাড়ির পেছনেই থাকে বললাম আপনাদেরকে। দেখেন আস্তে আস্তে কিন্তু ঢুকে যাচ্ছে, কিন্তু আবার বেরিয়ে গেল। তো ইজিলি ঢুকে যাবে। আমি আরও চারটি খাবার দিয়ে দিই তাদেরকে, একটু লোভ ধরায়। আয় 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 আয়।
আয় আয় আয়, এই দেখেন আমাদের ম্যাড্রাসগুলো, আয় আয় আয়, চল চল, আয় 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 আয়, হ্যাঁ।
তো ফ্রেন্ডস, এখন কিছুক্ষণ আমি ক্যামেরাটা বন্ধ করে জাস্ট পায়রাটাকে ধরে ফেলি, তারপরে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি পায়রাটা ধরা হয়ে গেলে। তো পায়রাটা ঢুকে গেছে, তো আমি একে আটকে কোনো রকম ধরি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
তো ফাইনালি ফ্রেন্ডস, পায়রাটাকে আমি কিন্তু লফটের মধ্যে আটকে রেখেছি। এখন কিছু খাবার দিয়ে দিলাম। এই যে দেখেন পায়রাটা ওখানে আছে। তো নিচে নামলে আবার ওকে ধরে আপনাদেরকে শখ করাবো। তো খাবার দিচ্ছি, দেখি নিচে নামে কি না, না নামলে উপরে ধরে তাদের শখ করাবো আপনাদেরকে।
তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন পায়রাটা, তো পায়রাটা আমার হাতে এখন। তো বন্ধুরা, এরকম পায়রা কিন্তু আমার বাড়িতেও ছিল সেম কালারের। তো আমার ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন আগে দুটো পায়রা কিন্তু এরকম নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা তাদের বাচ্চা হয়েছিল। তো সেই বাচ্চাটা মৌমাছির জ্বালায় কিন্তু বাড়ি ফিরে চলে গেছিলো সেম কালারের। তো আমার বাড়িরও পায়রাটা হতে পারে, কিন্তু আমি কনফার্ম নয়, যেহেতু অনেক দিনকার ব্যাপার হয়ে গেল, অনেকদিন আগেকার কথা। তো থাক, সে কথা থাক পরে। তো গাইস, এই পায়রাটা এখন আপনাদেরকে শখ করে দিই। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে রাইস কোয়ালিটি, তো ব্ল্যাক মিডিলে সেন্টার ব্ল্যাক এবং সাইডে ইয়েলো, ইয়েলো বা রেড, অ্যাকচুয়ালি ইয়েলো নয়, অ্যাকচুয়ালি মানে পুরোপুরি ইয়েলো নয়, পুরোপুরি রেডও নয়, তো ইয়েলোই বলতে পারেন। আর গাইস, এই যে পায়রাটার ডানা দেখতে পাচ্ছেন, আর এইদিকের ডানাটা, তো পায়রাটার কোয়ালিটিটাও মাশাআল্লাহ খুবই ভালো, আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে পাঞ্জা গাইস, পায়রার পাঞ্জা দেখতে পাচ্ছেন, লাল ব্ল্যাক, ব্ল্যাক নাখুন। তো পায়রাটা খুবই ভালো মানের। তো দেখা যাক, পায়রাটা আমার বাড়িতে এখন রাখবো, যদি কারো হয়ে থাকে সে নিতে এলে দিয়ে দেবো অবশ্যই।